বলবীর বল উন্নত মমশির শির নেহারি নত শির ওই শিখর বল মহাবিশ্বের মহাকাশ মহাকাশাড়ি চন্দ্র গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আর উঠিয়াছি চির আমি আমি মমুললাটি রুদ্র ভগবান জলে রাজ রাজপ্ত দীপ্ত জয়শ্রী বলবীর আমি চির উন্নত শীর আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইনে আমি ভরা তরি করি ভরা ডুবি আমি পেডু আমি ভীম আমি এলোকেশ বৈশাখীর বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মবসীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ যাহা পাই যাই আমি নৃত্য পাগল নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি আমি ছায়া নট আমি হিন্দ আমি চলো চলে ঠুমুকি ছমুকি পথে জিতে জিতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দৌলে আমি চপলা চপলে হিন্দু আমি তাই করি ভাই যখন চাহি মন যা করি শত্রুর সাথে গলাগুলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রের আমি শাসন ত্রাসন সংসার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মত আমি দুর্দম মম প্রাণীর পেয়ালা হরদম হে হরদম ভরপুর মত আমি হোম শিখা আমি কি যমদগ্নি আমি যগ্মু আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয়ে আমি শশানে আমি অবসানে নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম একা হাতে বাঁকা বাঁশেরও বাঁশরি আর হাতে রণ আমি কৃষ্ণ কণ্ঠ মন ফনে বিষপিয়া ধীরে আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমশীর আমি সন্ন্যাসী সুরসৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চিঙ্গেশ আমি আপনারা ছাড়া করি করিনা কাহারে আমি বজ্র আমি ঈশানে বিশানে অঙ্কারি আমি ইষ্ট শৃঙ্গারে মহা অঙ্কার আমি পিনাক পানির ডংরতি শোলে ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণে খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রাহু রাহুরাক আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্প হারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়ি ধীর আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল চল ছল ছল চল উর্মের হেন্দোল আমি বন্ধনে হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্ধি আমি সরসের হৃদি সরসেজ প্রেম উত্তাম আমি ধন্যে আমি উন্মন মন উদাসের আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাগছি বুকে গতি ফের আমি অভিমানি চির হিয়ারে কাতুরতা ব্যথা শুনি চিত চুম্বন চরু আমি থর থর প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত ছল করে দেখা অনুক্ষণে আমি চপল মেয়ের ভালোবাসা আমি যৌবন ভিতু পল্লী বালারে আঁচর কাঁচলি নিচোর আমি উত্তর বায়ু মলয়ে অনিল উদাসী পুরু বিহাওয়া। হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনী গান গাওয়া আমি আকুল নিধাক আসা আমি রৌদ্র রবি আমি মরুনের ঝর ঝড় ঝরো আমি শ্যাম ছায়া ছবি আমি তুরিয়ানন্দে নন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলি আগিয়াছে সব বাঁধ আমি উত্থানে আমি পতনে আমি অচেতনে চিতে চেতন আমি বিশ্ব তরুণে জড়ের মতনে করতালি দিয়া স্বর্গমর্ত করতলে ত্যাজীবর বা কার উচ্চঈশ হিনমত হিনেষা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে বার হিকালা হিকানল আমি পাতালি মাতাল অগ্নি পাথর কলরোল কলকোলা হল আমি তড়িতে সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরি ভূমি কম্প ধরি বাসুকেরি ভনা ধরি সরে গিয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব অঞ্চল আমি আর ফিয়া সেরে বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিলি বিশ্বে নিচ্ছু মম বাঁশরি টানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে শক্ত নোহবাহী নিখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিড়িয়া নিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কাল ভণী আমি ছিন্ন বস্তা চণ্ডে আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামে রাগুনে বসিয়া হাসি পুষ্পে হাসি আমি বৃন্ময় আমি চিন্ময় আমি অজর রম রক্ষয় আমি অপয়ে আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি জয় জগদীশ ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাঁয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমারে খুলিয়া গিয়াছি সব বাঁধ আমি পরশুরামের কঠোর নিক্ষত্রিয় নিক্ষত্রিয়ব বিশ্ব আনিব শান্তি আমি হল বলরাম স্কন্ধ আমি উপারি ফেলিব অধীনে বিশ্ব অবহেলেন নবসৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ ক্লান্ত আমি সেই দিনে হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্তন রৌলে আকাশে বাতাসে ধ্বনি বেনা অত্যাচারীর খড়গু কৃপাণে ভীম রণভূমে আমি বিদ্রোহী হিরণ ক্লান্ত আমি সেই দিনে হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদনে শোকতা পোহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শীর আমি চিরবি হিবির আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির